বিশ্বের ক্ষুদ্রতম দেশটি সমুদ্রের মাঝে দুটি স্তম্ভের ওপর অবস্থিত। এখানকার জনসংখ্যা 50-এরও কম। ভ্যাটিকান সিটির নাম নিশ্চয়ই শুনেছেন। এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। কিন্তু সিল্যান্ড দেশের নাম কোনোদিন শুনেছেন কি? না শোনারই কথা। সেভাবে আন্তর্জাতিক স্বীকৃতিও পায়নি এই দেশ। কিন্তু অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি এই দেশটি বিশ্বের ক্ষুদ্রতম দেশ। ভ্যাটিকান সিটির থেকেও ছোট। এর জনসংখ্যা এবং পরিসীমার কারণেই এই দেশটিকে ক্ষুদ্রতম দেশ বলে বিবেচনা করা হয়ে থাকে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কথাটা শুনলেই মনে পড়ে যায় ভ্যাটিকান সিটির কথা। কিন্তু না, একটু ভুল হয়ে গেল। ভ্যাটিকান সিটিকে এখন আর ক্ষুদ্রতম দেশ ঠিক বলা যায় না। পৃথিবীর সবচেয়ে ছোট দেশটি অবস্থিত উত্তর সাগরে। দেশের নাম সিল্যান্ড। নাম থেকেই আশা করি আন্দাজ করতে পারছেন যে দেশের চারদিক সমুদ্র দ্বারা বেষ্টিত। এক কথায় সিল্যান্ডকে একটি দ্বীপরাষ্ট্র বলা যেতে পারে। আন্তর্জাতিক স্তরে বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসাবে ভ্যাটিকান সিটি স্বীকৃতি পেলেও আদতে সিল্যান্ডই বিশ্বের ক্ষুদ্রতম দেশ। আসলে এই দেশটি এখনো আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পায়নি। শুনলে অবাক হবেন যে গোটা বিশ্ব যখন কোভিড-19 ভাইরাসে ছন্নছাড়া, তখন এই সিল্যান্ড কিন্তু ছিল একেবারে নিশ্চিন্ত। এদেশের একজন নাগরিকও কোভিডে আক্রান্ত হননি। চলুন তাহলে ছোট্ট এই দেশটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সিল্যান্ড দেশটি ইংল্যান্ডের সাফক উপকূল থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। একটি গোটা দেশ এক ধ্বংসপ্রাপ্ত সমুদ্র দুর্গের ওপর অবস্থিত। এই দুর্গ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন দ্বারা নির্মিত হয়েছিল এবং পরে পরিত্যক্ত হয়। এই দেশের নিজস্ব জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এবং নিজস্ব মুদ্রাও রয়েছে। এই দেশটি এতই ছোট যে আপনি গুগল ম্যাপেও এটি অনুসন্ধান করতে পারবেন না। সিল্যান্ড এখনো আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পায়নি। এই কারণে দেশ হিসাবে এখানে অনেক কিছুই প্রযোজ্য নয়। কেউ যদি ইন্টারনেটে সবচেয়ে ছোট দেশ সম্পর্কে অনুসন্ধান করেন, তবে সিল্যান্ডের পরিবর্তে ভ্যাটিকান সিটি নামটি খুঁজে পাবেন। ভ্যাটিকান সিটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে এবং তাই এটিকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ বলা হয়। আগে এটি ইটালির অধীনে ছিল, কিন্তু 1929 সালে এটি স্বাধীন হয়।
0.44 বর্গ কিলোমিটারের এই দেশের জনসংখ্যা প্রায় 800 জন। এখানকার নাগরিকরা ইটালি ভাষায় কথা বলেন। এখানে মুদ্রা হিসাবে ইউরো ব্যবহৃত হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।